আমরা গোসল করতে এসে এই জাল টানছি অনেকক্ষণ ধরে, অবশেষে জালে কি পরিমাণ মাছ আটকিছে, মাছ ধরা পড়ছে সেটা দেখার বিষয়। ও দূরে যা, তুই দূরে যা, দূরে যা। এই যে বন্ধু, আমি এটার পুরা ইয়া বুঝছেন, এই মাছগুলো সব আমি ধরছি আর টানছি শুধু আব্দুর রহিমে। কই? আরে এখানে গারো সামনে আবে উফুরান।
আর বড় এটা হলো কি ইয়া বালি আটকাইছে না
ভাই, একটা বড় সড় মাছ হলে এবারে।
উঠছে উঠছে মাছ উঠছে।
হ্যাঁ কয়েকটা ল এ নিয়ে বারবিকিউ বানাই।
আজকে লাঞ্চ হয়ে যাবে।
সেই সেই এই তীব্র গরমের মধ্যে, এই এত তাপমাত্রার মধ্যে আমরা গোসল করতে আইছি।
তুই এটা দেখ।
সেই সেই হ্যাঁ, আর উফুরান বেটা, মাছ তো দৌড় মারবো।
বেড়া তোরা তো এভাবে কর দাও।
না না না
আর এর মধ্যে একটা ছাগল, ছাগলের বাচ্চা এরকম ময়রা ফুরে আছে। হ্যাঁ, এটা দিয়ে আজকে দুপুরের বারবিকিউ হইবে। পানি উফুরের না বেটা।
আচ্ছা না
এ বিশাল মেঘনা নদী, আহ গোসল করা কি সুন্দর। সব প্রফেশনাল মাছ ধরিন না লোক। কি রে মাছের তো জাকাই মারিয়া লাগবি তোরা।
এটা ধীরে ধীরে রাস্তা
আরে বেটা মাছ যাইবো এদিকে।
না মাছ এটা আর দুইটা বেজে অনেক ময়লা, অনেক মাছ। হ্যাঁ মাছ আছে।
আসানি মাছ বেশি উঠছে ওরে দেখছস?
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা এনি
ওরে পানি এত গরম কা
পানি নিচেটা
ধরেন
বালুর জন্য আমরা টানতে পারিনি, নাহলে আর মাছ উঠতো। তো আমরা আরো টানবো।
হইছে হইছে দোয়া শেষ।
মাছ মাছ এটি সব মাছ।
হ্যাঁ
বাহ,
যেটা সেটা তো মুখ দেয়া গিটা খোলা না এরকম পানি সরতে গিটা খোলে বলতেছে এটা সেটা
খোল খোল খোল, নৌকাল একটা নৌকাল। ওকে ওকে। হাই গাইস, এখন আপনাদের দেখাবে বড় বড় বোয়াল মাছ আর পাঙ্গাস মাছ সব আমরা পাইছি এই জালের মধ্যে আছে।
এই হলো বড় ভাঙ্গাস, এই হলো বড় ভাঙ্গাস, এই ভাঙ্গাস।
হ্যাঁ বুঝছেন, এই পাঙ্গাস মাছের অভাব নেই এখানে।
কি রে ভাই,
লাগাতার খোল।
এটা হবে
দর্শকের দৌড় পরে এই মাছ দেখে
মাছ দেখতে দেখতে টাইম লস।
স্টপ কর, তখন ভিডিও থাক।
সত্যি কি মাছ?
ও ভাই সেও মাছ, এটা কি মাছ?
ওরে ভাই কি বড় মাছ!
এটা পানি লও।
আরে বেটা পানি ভাই, ভাই ছোট ভাই পানি লো তো।
এই যে মাথা ছড়া, এটা কি মাছ জানি কয় না?
সরা ভাই, হ্যাঁ
পানি লো, পানি লো, মাছ
ছড়া মাইলা।
পানি লো, পানি লো ছোট।
এ পানি লও ভাই, ছড়া মাইলা, ছড়া মাইলা।
এই যে কন্টিটা করে পানি।
অনেক মাছ, অনেক।
আর আছে। তাহলে তো আমরা আর কিছু জালটা নিল।
আরে
আমি ফাঁকাইয়া দিচ্ছি, আমি যেগুলো পাইছিলাম
কতগুলো হয়েছে?
অল্প করে।
বড় বড় মাছ মানে
এলা কে কে দেবে?
না, আমি ডরে
এই কার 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 এই এই সে কার কার।
আমরা বলছিলাম মাছ দুইটা একটা হইছে।
কই জানি তোর কালকে
কামড় দেয়, কামড় দিয়ে কোনো কাজ করতে পারে না।
কামড় দিবে না। সরা ভাই এটা দেখ, দেখেন চলে।
এই বিড়ে আজকে বালতি ধো।
সে না মাছটা এটা বারবার করে খামু।
আর ওটা মাছ পাইছি নি ভাই, এই করে লেগার বালতি এত বড় বালতি টান লাগবে না। জিয়াত মাছ পাইছো?
না, আমি তো শয়তানি করছি।
ধরো মিয়া, তুমি যতদিন করছো
মাছ সাইডে দিল।
আমরা তো শয়তানি করছি মিয়া।
তোমার নৌকা নাই?
আছে।
এই চিংড়ি মাছ,
নৌকা চালাই লও,
না, মোটা বড় অনেক।
এলো অবস্থা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে। চিংড়ি মাছ না, ইসা
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
বড় দিয়ে তেল কিনে লইবা।
মাছ বেড়া।